আপনি কি সেরা মেরু ইরেকশন মেশিন এবং পোস্ট হোল ডিগার খুঁজছেন? আপনি কি মেরু এবং ড্রিল গর্ত ইনস্টল করার জন্য একটি শক্তিশালী এবং ঝামেলা মুক্ত উপায় খুঁজছেন? P J Enterprises দ্বারা মেরু ইরেকশন মেশিন এবং পোস্ট হোল ডিগার পরিচয় করিয়ে দেওয়া দ্রুত, সহজ এবং সঠিক ইনস্টলেশনের জন্য চূড়ান্ত সরঞ্জাম। আপনার এই মেশিনটি কেন দরকার? ম্যানুয়াল শ্রমের কয়েক ঘন্টা বিদায় বলুন। এই মেশিনটি কয়েক মিনিটের মধ্যে গভীর পরিখা খনন করে এবং সহজেই স্তম্ভগুলি ইনস্টল করে। শক্ত এবং রাগান্বিত ভূখণ্ডে দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য উচ্চমানের উপকরণ থেকে তৈরি। অপারেশন করা সহজ এবং উভয়ই প্রাথমিক এবং অভিজ্ঞ অপারেটরগুলির জন্য কম রক্ষণাবেক্ষণ। বহুমুখী ব্যবহার, পাওয়ার পোলস, বেড়া, সৌর প্যানেল ইনস্টলেশন এবং আরও অনেক কিছুর জন্য উপযুক্ত। এটা কিভাবে কাজ করে? পোস্ট হোল খননকারী গভীর খনন করে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঝরঝরে ছিদ্র। মেরু ইরেকশন মেশিনটি খুব স্বাচ্ছন্দ্যে মেরুটি উত্তোলন করে এবং রাখে। এর জলবাহী সিস্টেমের সাথে প্রক্রিয়াটি মসৃণ, নিরাপদ এবং অনায়াস। এটি প্রচুর সংযুক্তিগুলির সাথে লাগানো যেতে পারে যা আমরা গ্রাহকদের প্রয়োজন অনুসারে ম্যান লিফট ট্রলি, বুম বাম ডান চলাচল বা পিছনের নিড়ানি সংযুক্তি ইত্যাদির প্রয়োজনীয়তা অনুসারে তৈরি করি। ম্যান লিফট ট্রলি অপারেটরকে সহজেই কাজের জন্য মেরুর শীর্ষে যেতে দেয়। বুম বাম ডান সংযুক্তি গর্তে পোলের সহজ প্রান্তিককরণের অনুমতি দেয়। ব্যাকহো সংযুক্তি সাইটে ব্যালাস্ট এবং বালির সহজ লোডিং এবং আনলোড করার অনুমতি দেয়। P J এন্টারপ্রাইজগুলি আপনাকে মেরু ইরেকশন এবং পোস্ট গর্ত খননের ক্ষেত্রে একটি গেম চেঞ্জার মেশিন নিয়ে আসে। আপনি ঠিকাদার, কৃষক বা নির্মাতা হন না কেন, এই মেশিনটি আপনার সময়, অর্থ এবং প্রচেষ্টা সাশ্রয় করবে। আরও তথ্যের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের বিবরণ ভিডিও বিবরণে রয়েছে। দয়া করে আরও নতুন সরঞ্জামগুলি দেখতে পছন্দ করুন, ভাগ করুন এবং সাবস্ক্রাইব করুন।